ধামইরহাটে নদীতে নেমে বৃদ্ধের মৃত্যু। উপজেলায় নদীতে গোসল করতে নেমে সাদেক আলী নামে এক বৃদ্ধের মৃত্যু হয়েছে। বুধবার বিকেল 5:30টায় উপজেলা ইসবপুর ইউনিয়নের মানপুর গ্রামে ছোট যমুনা নদীতে এই ঘটনা ঘটে। নিহত ব্যক্তি মানপুর এলাকার মৃত সমীর উদ্দিনের ছেলে। স্থানীয়রা জানিয়েছেন, বুধবার দুপুরে বাড়ির পাশে ছোট যমুনা নদীতে সাদেক আলী গোসল করতে নামেন। এ সময় সেই ওই নদীতে তলিয়ে যায়। পরে স্থানীয় ও ডুবুরিদের সহযোগিতায় কয়েক ঘন্টার চেষ্টার পরে তার মরদেহ পানির নিচ থেকে উদ্ধার করা হয়। এ বিষয়ে 7 নম্বর ওয়ার্ড ইউপি সদস্য ইজাজুল ইসলাম জানান, নদীতে গোসল করতে নেমে স্রোতে ভেসে যায়। অনেক খোঁজাখুঁজির পরে তার মরদেহ উদ্ধার করা হয়। এটি একটি মর্মান্তিক ঘটনা। নিহত ব্যক্তি এক মেয়ে সন্তানের জনক ছিলেন।